Welcome to Atharva crack competition, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সকাল 8টার সময় প্রত্যেক দিন আমি তোমাদের জন্য 10টা করে এমসিকিউ নিয়ে আসি general awareness এর উপরে। এইখানে তোমাদের কোনো এক্সপ্লেনেশন থাকে না, মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে এই কোয়েশ্চেন্সগুলো তোমরা দেখবে র্যাপিড ফায়ারে এবং নিজে কতটা তুমি প্রস্তুতি নিচ্ছ সেইটা যাচাই করবার জন্য এইটা আমি প্রত্যেক দিন আনি এই ভিডিওটা। এটা হচ্ছে 10টা কোয়েশ্চেন, দেখো 10-এ তুমি কত পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে তুমি আমাকে জানিও, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন, এখানে কোনো এক্সপ্লেনেশন থাকে না কিন্তু শুধু প্রশ্ন এবং উত্তর থাকে। প্রথম প্রশ্ন বলছে ক্লোরিনের আইসোটোপ সংখ্যা কত? আমি বলি এখানে আমি যে 10টা কোয়েশ্চেন আনি খুবই বেছে বেছে এবং হচ্ছে খুব ভালো ভালো প্রশ্ন আনি, ঠিক আছে? যেমন দেখো এই প্রশ্নটি, অপশন নাম্বার এ কারেক্ট, ক্লোরিনের দুটো আইসোটোপ, ঠিক আছে? ক্লোরিনের দুখানা আইসোটোপ থাকে। পরের প্রশ্ন বলছে 2 নম্বর, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? এটা জিওগ্রাফির কোশ্চেন, খুবই ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন। চিত্রকূট জলপ্রপাত হচ্ছে গোদাবরীর উপনদী, অপশন নাম্বার সি ইন্দ্রাবতীতে অবস্থিত। এবং চিত্রকূট জলপ্রপাতের স্টেটও অনেক সময় চেয়ে থাকে, স্টেট যদি বলে তাহলে লিখবে ছত্তিশগড়, ঠিক আছে? আর এইটাকে বলা হয় ভারতের নায়াগ্রা, ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয় এই চিত্রকূটকে। পরের প্রশ্ন বলছে স্কটিশ চার্চ কলেজ কে তৈরি করেছেন? স্কটিশ চার্চ কলেজ তৈরি করেছেন option number A B C D, তোমরা কোনটা হবে আনসার তোমরা মনে মনে ভেবে নাও। উত্তর হবে option number D, Alexander Duff. পরের প্রশ্ন 4 নম্বর কোশ্চেন, যে এটাও ইতিহাসের প্রশ্ন, 1911 সালে যে কলকাতাতে অধিবেশন হয়েছিল কংগ্রেসের, তার সভাপতি কে ছিলেন? এইটা খুব ইম্পর্টেন্ট ছিল এই অধিবেশনটা, তার কারণ এই সময়ে প্রথম জনগণমন গাওয়া হয়েছিল এবং এই সময়ের option number Bishan Narayan Dhar, option number A, BN Dhar, ঠিক আছে? আচ্ছা ভালো প্রশ্ন, এটা মনে রেখে দিও। আচ্ছা এর সাথেও তোমরা স্টাডি করবে, যদি আমাকে কমেন্ট বক্সে জানাবে যে 1996 সালের অধিবেশনটার প্রেসিডেন্ট কে ছিলেন। পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কত সালে বিলুপ্ত হয়ে যায়, ডিলিট করে দেওয়া হয়? আমরা জানি যে পার্লামেন্টের মতন কিছু রাজ্যের রয়েছে যে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, ঠিক আছে? উচ্চ কক্ষকে বলা হয় হচ্ছে তোমার এই বিধান পরিষদ, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গের বিধান পরিষদ ছিল কিন্তু সেটা বিলুপ্ত হয়ে গেছে। অপশন নাম্বার বি কারেক্ট হবে 1969-এ। এটাতে হচ্ছে যে পঞ্চায়েত তৈরি হয়, আর মানে 1959 সালে প্রথম পঞ্চায়েত আসে, আর 69-এ হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের বিধান পরিষদ ডিলিট হয়ে যায়, আর 89-এ হচ্ছে তোমার ভোটিং এজ 18 বছর করা হয়, 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল এই বছরটাতে। এটা আগের দিনে সেটাও ছিল এই কোশ্চেনটা। আচ্ছা, তোমাদের বলে রাখি, যদি আমার চ্যানেলে যাও এই তিনটে প্লেলিস্ট তোমরা দেখতে পারো, খুবই ইম্পর্টেন্ট এই প্লেলিস্টগুলো, ওই জন্য আমি এখানে রেখেছি। যেমন মনে করো যারা পশ্চিমবঙ্গ পুলিশ মানে পুলিশ এক্সামের জন্য প্রিপারেশন করছো, সেটা কেপি হোক, ডব্লিউবিপি, এসআই এবং কনস্টেবল, তার জন্য 10,000টা জেনারেল সায়েন্সের কোয়েশ্চেন ভীষণ ভালো আমি এটা চালাচ্ছি, এটা তোমরা দেখতে পারো, তোমাদের প্রচুর পরিমাণে হেল্প হবে। আর আরেকটা হচ্ছে তোমার বিগত 10 বছরে যত পরীক্ষা হয়েছে পুলিশ রিলেটেড পশ্চিমবঙ্গে অনলি পুলিশের, সেগুলো প্লে লিস্ট করে আমি এখানে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রিভিয়াসের এখানে ডিসকাশন করা হয়েছে, তোমরা এটাও দেখতে পারো। এবং মিসলেনিয়াসের জন্য যারা প্রিপারেশন করছো তারা হচ্ছে বিগত বছরে পশ্চিমবঙ্গে বিগত 20 বছরে যতগুলো মিসলেনিয়াস পরীক্ষা হচ্ছে তার এখানে প্রিভিয়াস ইয়ার আলোচনা করা হয়েছে, ঠিক আছে। বিশেষ করে তোমরা এই প্লেলিস্টটা কিন্তু অবশ্যই দেখো জেনারেল সায়েন্সের। 6 নম্বর কোশ্চেন বলছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার হিউম ও ডাফরিনের মিলিত ষড়যন্ত্র, এই কথাটা কে বলেছিলেন? এই কথাটা বলেছিলেন অপশন নাম্বার এ বিনায়ক সাভারকার, নাকি হচ্ছে রমেশচন্দ্র মজুমদার, রজনীপাম দত্ত, নাকি অরবিন্দ ঘোষ? উত্তর হবে option number C Rajani Pam Dutta. 7 নম্বর কোশ্চেন, কোন প্রকার ট্যাক্সের আয়ের বৈষম্য ঘটায়? বৈষম্য, option number progressive tax, option number A, ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন, সময় দিচ্ছি, ভালো প্রশ্ন, এটা ফিজিক্সের খুবই ভালো প্রশ্ন। 1 পারসেক সমান সমান কত আলোকবর্ষ? দেখো পারসেক, আলোকবর্ষ এবং পারসেক দুটোই হচ্ছে দূরত্ব মাপা হয়, ঠিক আছে। আর দূরত্ব মাপা হয়, আর দূরত্বের সর্ববৃহৎ যেই এককটা সেটা হচ্ছে পারসেক। তো পারসেক সমান সমান আলোকবর্ষ, অপশন নাম্বার বি হয়ে যাবে 3.262 লাইট ইয়ার, LY মানে লাইট ইয়ার। 9 নম্বর প্রশ্ন বলছে সমুদ্রের গভীরতায় যে সাবমেরিন চলে তার অবস্থান নির্ণয় করার জন্য নিম্নলিখিত কোন প্রযুক্তির ব্যবহার করা হয়? উত্তর হবে অপশন নাম্বার শব্দের ডপলার এফেক্ট, নাকি হচ্ছে র্যাডার, সোনার, না আলোর গতি? অপশন নাম্বার সি, সোনারের সাহায্যে তোমার এটা মাপা হয়, মানে গভীরতা মাপা হয় বা সাবমেরিন অবস্থান নির্ণয় করা হয়। সোনারের পুরো নাম হচ্ছে দেখো SO মানে sound, N for navigation, A for and R ranging, sound navigation and ranging. শেষ প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, হর্স পাওয়ার কিসের একক? ফিজিক্সের কোশ্চেন, খুব ভালো প্রশ্ন। হর্স পাওয়ার হচ্ছে বলো কার্যক্ষমতা, বল না ঘাত? অপশন নাম্বার বি ক্ষমতার একক, ঠিক আছে। ধন্যবাদ, 10টা কোশ্চেন আমার শেষ হয়ে গেছে। আর তুমি এই 10টা কোশ্চেনের মধ্যে কতগুলো কারেক্ট করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ, দেখতে থাকো Atharva crack competition. দেখা হচ্ছে আগামীকাল।